গতকাল থেকে ট্রান্সফার করতে পারতেছে, কোনো সমস্যা এখন পর্যন্ত হয়নি। আপনার একটা অপশন রয়েছে, সেটা হচ্ছে আবুধাবিতে একটা লাইসেন্সে এখন 4টা পার্টনার ভিসা হচ্ছে, সেখানে গিয়ে আপনি পার্টনার ভিসা করতে, ফ্রি জোনের ভিসাগুলো কিছু ভিসার ওপেন রয়েছে। ফ্রি। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে জানাই স্বাগতম। প্রিয় বন্ধুরা, সংযুক্ত আরব আমিরাতের ভিসা রিলেটেড ভিডিও যেহেতু আমরা আমাদের এই চ্যানেলে দিয়ে থাকি, দীর্ঘদিন আমরা এই রিলেটেড কোনো ভিডিও দিই না। কারণ হচ্ছে অনেক দিন থেকে আপনারা জানেন, অনেক দিন না অনেক বছর থেকে সংযুক্ত আরব আমিরাতের totally labour visa, visit visa, employment visa, A to Z সকল ভিসাই বন্ধ, সেহেতু আমরা কোনো ভিডিও দিচ্ছি না। তো আজকে কালকে একটা গুড নিউজ পেলাম, তো আমি চেষ্টা করলাম যে আপনাদের সাথে ভিডিওটির মাধ্যমে ওই গুড নিউজটা শেয়ার করার, যে বর্তমানে ভিসার পরিস্থিতি কী বা বর্তমান গুড নিউজ যেটা সেটা কি রয়েছে আপনাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথম হচ্ছে ভিজিট ভিসা, এমপ্লয়মেন্ট ভিসা, আপনার রেসিডেন্স ভিসা, বাংলাদেশ থেকে আপনি ফ্যামিলি ভিজিট ভিসা আসতে চান, ফ্যামিলি নিয়ে আসতে চান, বা আপনি ভিজিট ভিসার মাধ্যমে এখানে আসতে চান, বা কাজের ভিসা, ওয়ার্ক ভিসা যেটা বলে সেটা আসতে চান, A to Z সম্পূর্ণ ভিসা অনেকদিন থেকে বন্ধ, এখনও বন্ধ। এরকম কোনো ভিসাই ওপেন এখন পর্যন্ত হয়নি। তবে কিছু ক্ষেত্রে আপনার যেমন ফ্রি জোনের ভিসাগুলো কিছু ভিসার ওপেন রয়েছে। ফ্রি জোনের ভিসা সংযুক্ত আরব আমিরাতে সবসময় ওপেন থাকে, এটা বন্ধ কখনো হয় না। তো ফ্রি জোনের ভিসাগুলো সেরকমভাবে এখনও ওপেন রয়েছে। ফ্রি জোনের ভিসা আপনারা জানেন এটা ডিরেক্ট ইমিগ্রেশনের ভিসা, ওটা কোনো কোম্পানি রিলেটেড না, এটা ডিরেক্ট ইমিগ্রেশনের ভিসা। ওগুলোর সিস্টেম প্রসেসিং অনেকটা আলাদা, নর্মাল ভিসার ক্যাটাগরি থেকে অনেকটাই আলাদা। তো বলতে গেলে শুধুমাত্র ফ্রি জোনের ভিসাগুলোই এখন পর্যন্ত সংযুক্ত আরব আমিরাতে চালু রয়েছে। সেছাড়া আপনার যে ভিজিট ভিসা বলেন, এমপ্লয়মেন্ট ভিসা বলেন, পার্টনার ভিসা বলেন, কোনো ভিসা এখন পর্যন্ত সংযুক্ত আরব আমিরাতে চালু নেই। এটা হচ্ছে আউটসাইড কান্ট্রির ভিসার কথা বললাম। তবে হ্যাঁ, বাংলাদেশ থেকে আসার একটা প্রসেস এখনও চালু রয়েছে, সেটা হচ্ছে আপনার কাছে যদি অনার্স বা ডিগ্রির অরিজিনাল সার্টিফিকেট থাকে, তাহলে সেই সার্টিফিকেটটা আপনি বাংলাদেশের ফরেন মিনিস্ট্রি, এডুকেশনাল মিনিস্ট্রি, তারপর হচ্ছে UAE এম্বাসি, ঢাকাতে যে অবস্থিত UAE এম্বাসি, সেখান থেকে অ্যাটাস্টেশন করে, তারপরে দুবাইতে বাংলাদেশি এম্বাসি থেকে অ্যাটাস্টেশন এবং মোফা অ্যাটাস্টেশন করার পরে যাই আপনি ভিসা অ্যাপ্লাই করলে তাহলে হাই প্রফেশনাল ভিসার মাধ্যমে আপনি আসতে পারেন। তারপরে অনেকে আপনারা জানেন যে হাই প্রফেশনাল ভিসা অ্যাপ্লাই করলে অনেক সময় রিজেক্ট চলে আসে। তো সেগুলো আসলে সম্পূর্ণ বলা যায় না যে কীভাবে কার ভিসা হবে কার ভিসা হয় না। তো ম্যাক্সিমামই হয়ে যায়, তবে কিছু ভিসা রিজেক্ট আসে হাই প্রফেশনেও। তো সেটা ডিপেন্ড করে লাইসেন্সের ক্যাটাগরির উপরে, বা আপনি কোন বিষয়ে কীভাবে অ্যাপ্লাই করতেছেন সেটার উপর অনেক সময় ডিপেন্ড করে। তো এই বিষয়ে চাইলে আপনি বাংলাদেশ থেকে আসতে পারেন, যদি আপনার অনার্স বা ডিগ্রির অরিজিনাল সার্টিফিকেট থাকে তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারেন। তারপরে যারা সংযুক্ত আরব আমিরাতে রয়েছেন তাদের জন্য ট্রান্সফার ভিসা দীর্ঘদিন থেকে বন্ধ। তো গতকালকে আমরা যে একটা আপডেট পেয়েছি সেটা হচ্ছে বর্তমানে বাংলাদেশি ন্যাশনালিটিদের ফিমেল যারা রয়েছেন, মহিলাদের ক্ষেত্রে এখন ট্রান্সফার পুরোপুরি চালু হয়েছে। এখন মহিলারা গতকাল থেকে ট্রান্সফার করতে পারতেছে, কোনো সমস্যা এখন পর্যন্ত হয়নি। তো আশা করা যায় পুরুষদের ক্ষেত্রেও সেরকম একটা পদক্ষেপ আসতে পারে, যেহেতু গতকালকে মহিলাদের ট্রান্সফার ভিসা সম্পূর্ণভাবে চালু হয়েছে। মহিলারা এখন যারা সংযুক্ত আরব আমিরাতে রয়েছেন, আপনি একটা কোম্পানি থেকে ক্যান্সেল করে অন্য কোম্পানিতে ভিসা করতে পারবেন। তো মহিলাদের গতকালকে চালু করে দেওয়া হয়েছে, এখন পর্যন্ত হচ্ছে। পুরুষদেরটা এখনও চালু করা হয়নি। যদি হয় আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপরে যারা সংযুক্ত আরব আমিরাতে রয়েছেন, যারা ক্যান্সেল করছেন, যদি আপনি দুবাই, আজমান, Sharjah এই সাইটগুলোতে থাকেন, তাহলে আপনি এখানে কোনো কোম্পানিতে আপনি ভিসা লাগাতে পারবেন না, কারণ এখানে ট্রান্সফার এখন পর্যন্ত পুরুষদের ট্রান্সফার বন্ধ, শুধুমাত্র মহিলাদের ট্রান্সফারটা চালু রয়েছে। আপনি যদি ট্রান্সফার এখানে করতে চান তাহলে আপনার একটা অপশন রয়েছে, সেটা হচ্ছে আবুধাবিতে একটা লাইসেন্সে এখন 4টা পার্টনার ভিসা হচ্ছে, সেখানে গিয়ে আপনি পার্টনার ভিসা করতে পারবেন। তবে এমপ্লয়মেন্ট ভিসা এখন পর্যন্ত হচ্ছে না কোথাও। তাও আবুধাবিতে আপনি একটা লাইসেন্সের 4টা পার্টনার ভিসা লাগানো যায়, আবুধাবিতে গিয়ে আপনি লাগাতে পারবেন। তবে পার্টনার ভিসার ক্ষেত্রে পরবর্তীতে অনেক সমস্যা হয়, সেগুলো আপনি বুঝে শুনে লাগাবেন, যাতে পরবর্তীতে আপনি ওই লাইসেন্স বা লাইসেন্সের মালিককে আপনি খুঁজে পান বা আপনার কোনো সমস্যা পরবর্তীতে না হয়। বুঝে শুনে পার্টনার ভিসা লাগাবেন, কারণ পার্টনার ভিসা লাগানোর পরে ক্যান্সেলের সময় অনেক সমস্যা পোহাতে হয়। তো সেগুলো বুঝে শুনে আপনারা আবুধাবিতে লাগাতে পারেন, বা আপনি যে কোম্পানিতে আছেন ওই কোম্পানিতে আমি কিছু রিকমেন্ড করবো, আপনার কিছুদিন ওয়েট করেন। যেহেতু গতকালকে আমরা একটা সুখবর পেয়েছি যে মহিলাদের ট্রান্সফার চালু হচ্ছে, হয়তো দেখা যায় পুরুষদেরও মেলদেরও আপনার ট্রান্সফারটা চালু হয়ে যেতে পারে খুব শীঘ্রই। যদি হয়ে যায় তাহলে আপনি ক্যান্সেল করে অন্য কোম্পানিতে ভিসা লাগিয়ে নিতে পারেন। তো এই ছিল আজকে আপনাদের সাথে ভিডিও। তো আপনারা আপনাদের কার কোনো সমস্যা থাকলে আপনারা আমাদের এই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কার কী সমস্যা বা কোথাও অ্যাপ্লাই করছেন কিনা। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা কোথাও কাউকে এখন পর্যন্ত ভিসার জন্য কোনো টাকা দিবেন না। আপনারা অনেকে আছে, অনেক প্রতারক চক্র আছে বা অনেক এজেন্সি আছে যে আপনাদেরকে বলবে ভিসা চালু হয়ে গিয়েছে, টাকা দেন, আমরা অ্যাপ্লাই করতেছি, এটা সেটা। কোনো ভিসা এখন পর্যন্ত চালু হয়নি, ভিজিট ভিসাও হচ্ছে না। বাংলাদেশের ভিসা, ভিজিট ভিসা ইমিগ্রেশনের টাইপই করা যাচ্ছে না, বাংলাদেশের ন্যাশনালিটি আসতেছে না, টাইপই হচ্ছে না। তো অনেকে বলতেছে ভিজিট ভিসা হচ্ছে, এগুলো একদমই ভুয়া। যদি ভিসা চালু হয় আমরা আপনাদেরকে জানাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।